কুসুম দোলা, কুসুম দোলা।
হিংসে? হ্যাঁ, আমি কে গান গাইতে পারলো না পারলো my foot, আমার কি আসা যায় তাতে? দুকলি গান গাইলে কেউ বড় শিল্পী হয়ে যায় না, ওরকম গান সবাই গাইতে পারে। আমাদের মতো রেসপন্সিবল কাজ কজনই করতে পারে? গোটা দেশের সিকিউরিটি আমাদের উপর নির্ভর করে, বুঝেছো?
শুনুন, গোটা দেশের সিকিউরিটি যেমন আপনাদের উপর নির্ভর করে থাকে, তেমন গোটা দেশের স্বাস্থ্যও নির্ভর করে থাকে ডাক্তারদের উপর। আর গোটা দেশের মনের ভালো থাকা নির্ভর করে থাকে ওই যে যারা গান টান গায় তাদের উপর। সবসময় নিজে যেটা করবে সেটাকে বড় করে দেখবে, আর অন্যরা যেটা করবে সেটাকে ছোট করে দেখবে।
একটা লোক সারাদিন খাটাখাটনির পর ক্লান্ত হয়ে বাড়ি ফিরছে, তখন থেকে বক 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 করেই যাচ্ছে, করেই যাচ্ছে, থামার আর নাম নেই। আর সারাদিন পর যখন কাজ করে একটা মানুষ বাড়ি ফেরে ক্লান্ত হয়ে, তাকে একটু বিশ্রাম নিতে দিতে হয়, এটুকু কমন সেন্স মাথায় নেই। তখন থেকে খালি মালগাড়ির মতো ছুটেই চলেছে, ছুটেই চলেছে, আর থামার নাম নেই।
আপনি আমার সঙ্গে ঝগড়া করছেন কেন? আমি কি করেছি? আপনি কেন জানতে চাইলেন কে গান গাইছিল? আপনার তো জানার কি দরকার যে কে গান গাইছিল?
ছেলেটাকে দেখতে কেমন?
ছেলেটাকে দেখতে কেমন তা নিয়ে আপনার কি দরকার?
যা জিজ্ঞেস করছি তার উত্তর দাও।
আমি দেখিনি ওকে এত ভালো করে।
বাহ, তার গানের সঙ্গে নাচ করলে আর ছেলেটা কেমন তুমি দেখতে পাওনি?
ভালো, দেখতে ভালো।
ভালো মানে? হাইট কিরকম? আমার মতো?
আমি ওকে মেপে দেখেছি নাকি? এক কাজ করুন, কাল আমি মাপার ফিতেটা নিয়ে চলে যাব, ঠিক আছে? আপনার হাইটটা কত আমাকে বলুন, আমি তাহলে মেপে দেখবো ওর হাইটটা কত।
মোটা না রোগা, নাকি ব্যায়াম ট্যায়াম করা ভালো চেহারা, কিরকম?
ও গান গেয়েছে বলে ও আসামি হয়ে গেছে নাকি? আপনি এমন ভাবে ওর বর্ণনা চাইছেন, ওকে ধরবেন নাকি ওর গান গাওয়ার অপরাধে? আশ্চর্য!
দেখো ইমন, এখন তোমার শুধু মন দিয়ে পড়াশোনা করার কথা, ভালো রেজাল্ট করার কথা, ওইসব কলেজের ফাংশন নাচ গান নিয়ে মেতে ওঠার কথা নয়। আমি চাই না ওইসব ফাংশনে তুমি নাচ গান করো।
হাঁ করে ইল্লি বলুন তো।
কি বললে?
বললাম হাঁ করে ইল্লি বলুন। যদি বলতে পারেন তাহলে কোনো ব্যাপার না, আমি নাচবো না। আবার বেশি বেশি জ্ঞান দেওয়া হচ্ছে আমাকে, আমি নাচতে পারবো না, আমার শুধুমাত্র পড়াশোনাতেই মন দেওয়া উচিত। কেন? যে রাধে সে চুল বাঁধে না? রোজ সকালবেলা কলেজে যাওয়ার আগে যখন আমাকে রান্না করতে হয়, বাড়ির অন্যান্য কাজ করতে হয়, তার বেলা সেটা কোনো দোষের নয়। আমি একটু ফ্রেশার্স ওয়েলকামে নাচবো, সেটা আমার দোষ।
তো হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ভিডিওটা হচ্ছে কুসুম দোলা থেকে রণজয় আর ইমনের। তো আমি ইমনের চরিত্রটা করেছি। তো জানি না ভিডিওটা তোমাদের কেমন লাগবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর পরবর্তী তোমরা ভিডিও কোথা থেকে দেখতে চাও, মানে মুভি থেকে না সিরিয়াল থেকে, কোন মুভি থেকে বা কোন সিরিয়াল থেকে দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই করার চেষ্টা করব।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, সাথে থেকো। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো।